আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 30 জুলাই 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা অনলাইন থেকে ব্রয়লারের বাচ্চা কেনেন তাদের কাছে একটি সতর্কবার্তা, আপনারা সবসময় ডিলারদের মাধ্যমে আপনার ব্রয়লারের বাচ্চাটা কেনার চেষ্টা করবেন। ব্রয়লার, লেয়ার আর হলো আপনার কালার বার্ড, এই তিনটা বাচ্চা, ব্রয়লার, লেয়ার এবং কালার বার্ড, এই তিনটা বাচ্চা আপনারা অনলাইন থেকে মানে না কেনার চেষ্টাই বেশি করবেন। কেননা ব্রয়লারের বাচ্চা যারা আপনাদের দিচ্ছে তারা বিভিন্ন জায়গা থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটিয়ে আপনাদের দিচ্ছে, বিভিন্ন কোম্পানির লোগো তার সাথে যোগ করে দিচ্ছে। আসলে এই বাচ্চাটা ঠিক টাইমে ওজন আসবে না। অনলাইনে এই বাচ্চাটা না নেওয়াই ভালো। লেয়ার মুরগি যেহেতু অনেক দিন রাখা লাগবে ডিম পাড়ানোর জন্য, এই জন্য এই বাচ্চাটাও অপরিচিত কারো থেকে না নেওয়াই ভালো। এটা ডিলারদের মাধ্যমে নেওয়াই উত্তম। তাহলে <clears throat> ব্রয়লার, লেয়ার এবং কালার বার্ড এই তিনটা বাচ্চা না নেওয়াই উত্তম। তবে যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, টাইগার, দেশি বাচ্চা, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন অনলাইন থেকে তারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমাদের কাছে যোগাযোগ করলে আমরা সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। পাইকারি দামে প্রান্তিক খামারিদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আপনারা অন্যান্য জায়গায় বাজার যাচাই বাছাই করে দেখবেন, প্রত্যেক পিস বাচ্চাতে 2 থেকে 3 টাকা আমরা কমে বিক্রি করছি। আপনারা অন্যান্য জায়গায় বাজার আগে যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 26 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 27 টাকা। বাচ্চার দাম কিন্তু আলহামদুলিল্লাহ একটু কমেছে। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা বাচ্চা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য আমাদের কাছে কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না।
তাহলে সোনালিটা 26 টাকা, ক্লাসিকটা 27 টাকা, সোনালি হাইব্রিডটা আজকে 31 টাকা, সুপার হাইব্রিড দুইটা কোয়ালিটি হবে, সুপার মিডিয়ামটা হবে আজকে 37 টাকা, সুপার প্লাসটা হবে আজকে 37 টাকা। তাহলে সুপার মিডিয়ামটা 37 টাকা, সুপার হাইব্রিড মিডিয়ামটা 37 টাকা, সুপার হাইব্রিড প্লাস এটা হবে আপনার 37 টাকা। মিশরীয় ফার্মিটা আজকে 27 টাকায় বিক্রি হবে, সাদা ফার্মিটা আজকে 26 টাকায় বিক্রি হবে, টাইগারের বাচ্চা আজকে 43 টাকায় বিক্রি হবে, দেশি মুরগির বাচ্চা 43 টাকা বিক্রি হবে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে ব্রয়লারের যে রেটটা আপনাদের সুবিধার্থে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্রয়লারের বাচ্চার যে রেটটা আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 25 থেকে 27 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 25 থেকে 27 টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা 25 থেকে 27 টাকায় বিক্রি হচ্ছে। তবে ডিলারদের কাছে আপনারা এক এক জায়গায় এক এক রকমের দাম তারা নেবে, আপনারা এটা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 25 থেকে 27 টাকায় বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 25 থেকে 27 টাকায় বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা 25 থেকে 27 টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজারটা আলহামদুলিল্লাহ একটু হলেও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আপনারা তাই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিটা বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা।
গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।